গতদিন যখন হাসপাতালে গেছিলাম, সো আমি একটা রুগী দেখলাম। সো রুগীটার পুরা গায়ে বার্ন হয়ে গেছে, মানে পুরা গাটা জ্বলে গেছে আগুনে। এখন
এই হচ্ছে ওই ভদ্রলোক যার পুরা শরীরটাই বার্ন, পুরা শরীরেই ক্ষতবিক্ষত হয়ে গেছে, হাতে, পায়ে, হাঁটুতে।
তো উনাকে যারা আনছেন হাসপাতালে তাদের কাছে আমি শুনলাম যতটুকু যে উনি নাকি তিনবার স্ট্রোক করছেন, প্লাস উনি নাকি একটু মানসিক ভারসাম্যহীনতা ছিলেন, আর হচ্ছে উনি নাকি বিড়ি নাকি সিগারেট খাইতেন। সো ওইটার কারণে উনার কাপড়ে আগুন লেগে বা যেভাবেই হোক ওনার কাপড়ে আগুন লেগে পুরা শরীর জ্বলতেছে আর উনি হাঁটতেছে রাস্তায়। এখন কথা হচ্ছে যে উনি যখন হাঁটতেছে রাস্তায় তখন কি কেউ দেখে নাই? পুরা শরীর ওনার বার্ন হয়ে গেছে, পুরা শরীর জ্বলে গেছে। প্লাস উনার দুপুর দুইটার সময় উনি জ্বলছে বা উনার এই ঘটনাটা ঘটছে, আর উনাকে আনা হইছে রাত নয়টা দশটার সময় হাসপাতালে। এখন কথা হচ্ছে যে উনি বাঁচবে কিনা এটাও এখন শিওর না। তো আজকে এটা বলার একটাই উদ্দেশ্য যে উনাকে কি কেউ দেখে নাই? দেখলে মানে উনার পুরা শরীরটা কেমনে জ্বলে, সো মানুষকে এগিয়ে আসা উচিত ছিল। প্লাস উনার প্রতি এত অবহেলা কেন, বা উনি মানসিক ভারসাম্যহীন, উনি কিছু বলতে পারে না বা এক্সপ্রেস করতে পারে না। সো উনার হাসপাতালে আনার দরকার ছিল আরও আগে, যেটা দুপুর দুইটার ঘটনা, ওনাকে হাসপাতালে আনা হয়েছে রাত নয়টার সময়। সো মানে মানুষ যেমনই হোক তার সাহায্য করতে সবসময় এগিয়ে আসা উচিত, এটাই আজকে বলার উদ্দেশ্য। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমরান হোসেন।